বাংলাদেশের ভয়াবহ বন্যা পরিস্থিতির মাঝেই এবার ফারাক্কা বাঁধের ১০৯টি দরজা খুলে দিয়েছে ভারত।
বন্ধুরা, আবারও ফারাক্কা বাঁধের 109টি গেট খুলে দিয়েছে ভারত। গত কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি হবার কারণে পুরো ভারতবর্ষ জুড়ে ব্যাপক হারে পানি বৃদ্ধি পেয়েছে। ফলে ভারত নিজেও জলের চাপ সামলাতে পারছে না। ফলে ফারাক্কা বাঁধের 109টি লক গেট খুলে দিয়েছে ভারত। এবার পুরো বাংলাদেশের প্রায় 19টি জেলা বন্যার পানিতে তলিয়ে যেতে পারে। ধারণা করা হচ্ছে বাংলাদেশের উত্তর অঞ্চলের বেশ কিছু অঞ্চল, এমনকি বাংলাদেশের রাজধানী ঢাকাও বন্যার পানিতে প্লাবিত হতে পারে। আপনারা হয়তো জানেন যে প্রতি বছর গ্রীষ্মের সময় ভারত কিন্তু ফারাক্কার সবগুলো গেট বন্ধ করে দেয় এবং সব পানি তারা ধরে রাখে। ফলে গ্রীষ্ম মৌসুমে পুরো বাংলাদেশ এক প্রকার মরুভূমিতে পরিণত হয়। বিশেষ করে বাংলাদেশের উত্তর অঞ্চলে ফসল থেকে শুরু করে সব কিছু অনেক কঠিন হয়ে যায় এবং হেঁটে নদী পার হওয়া যায়। আর বর্ষার সময় হঠাৎ করে ভারত ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দেয়। এতে করে বাংলাদেশের ব্যাপক অঞ্চল প্লাবিত হয়। আসলে ফারাক্কা বাঁধ বাংলাদেশের জন্য কতটা বিপজ্জনক এবং এই বাঁধ কেন ভারত তৈরি করেছে, বাংলাদেশ কেন ফারাক্কা বাঁধের বিপরীতে আরেকটি ফারাক্কা তৈরি করছে, সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপরে অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদাহ ও মুর্শিদাবাদ জেলায় এ বাঁধটি অবস্থিত। 1961 সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় 1975 সালে। সেই বছর 21 এপ্রিল থেকে বাঁধ চালু হয়। farakka bad 2240 মিটার বা 7350 ফুট লম্বা, যেটা প্রায় $1 বিলিয়ন ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বানানো হয়েছিল। অর্থাৎ এই বাঁধটি তৈরিতে সে সময় ভারতকে সাহায্য করেছিল রাশিয়া। বন্ধুরা, এবার আমরা এই ফারাক্কা বাঁধের ইতিহাস সম্পর্কে একটু জেনে নিই। ব্রিটিশ সরকার পলি সঞ্চয়ের কারণে কলকাতা বন্দরে জাহাজ ভিড়ানোর অসুবিধা লক্ষ্য করেছিলেন, কারণ হুগলি ভাগীরথী নদী ক্রমশ নাব্যতা হারাচ্ছিল। 1851 সাল থেকে 1946 সাল অবধি কমপক্ষে 5টি সমীক্ষা করা হয়েছে কিভাবে গঙ্গার পানির এক অংশ ঘুরিয়ে হুগলি ভাগীরথীতে প্রবাহিত করে পলি অপসারণ করা যায়। এরপর ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। আর ফারাক্কা বাঁধের মাধ্যমে ভারত একতরফা গঙ্গার জল সরবরাহ করার কারণে যে শুধু বাংলাদেশের পরিবেশের ক্ষতি হচ্ছে তা কিন্তু নয়, বরং এর ফলে বাংলাদেশের কৃষি, শিল্প, বন ও নৌপরিবহন ব্যবস্থায় ব্যাপক ক্ষতি হয়েছে। এ বিষয়টি প্রথম আলোচনায় আসে 29 অক্টোবর 1951 সালে। তৎকালীন পাকিস্তান সরকার এই ফারাক্কা বাঁধের তীব্র বিরোধিতা করেন এবং তারা ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার হুমকিও দেন।
এরপর 1971 সালে বাংলাদেশ স্বাধীন হবার পর গঙ্গার জলবন্টন নিয়ে ভারতের সাথে আলোচনা শুরু করে বাংলাদেশ সরকার। 1974 সালের 16 মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কা পয়েন্টে গঙ্গার পানি বন্টন বিষয়ে এক যৌথ বিবৃতি দেন। এই সম্মেলনে এই সিদ্ধান্ত হয় যে উভয় দেশ একটি চুক্তিতে আসার আগে ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না। যদিও বাঁধের একটি অংশ পরীক্ষা করার জন্য বাংলাদেশ সরকার 1975 সালে 10 দিনের জন্য গঙ্গা হতে 310 থেকে 450 কিউসেক পানি অপসারণ করার অনুমতি দেয় বাংলাদেশ। কিন্তু মুজিবুর রহমান হত্যার পর ভারত কোনো রকম আলোচনায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকে এবং 1976 সালে শুষ্ক মৌসুম পর্যন্ত গঙ্গা নদী হতে 1130 কিউসেক পানি অপসারণ করে। আপনারা জানলে অবাক হবেন যে এ ফারাক্কা নিয়ে কিন্তু ফারাক্কা লং মার্চ করেছিল সে সময় বাংলাদেশ সরকার। মৌলানা ভাসানীর দীর্ঘ রাজনৈতিক জীবনে একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে ফারাক্কা লং মার্চ সংগঠিত করা। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী যখন ফারাক্কা লং মার্চের নেতৃত্ব দেন তখন তার বয়স 90 বছরেরও বেশি ছিল। এরপর ভারতের সাথে বিভিন্ন সময় বিভিন্ন রকমের জলবন্টন চুক্তি হয়েছিল বাংলাদেশের। চলুন ভারতের সাথে বাংলাদেশের বিভিন্ন সময় কি কি জলবন্টন চুক্তি হয়েছে সেগুলো সম্পর্কে একটু আলোচনা করি। ভারতকে পানি অপসারণে বিরত রাখতে ব্যর্থ হয়ে বাংলাদেশ এই বিষয়টি জাতিসংঘে উপস্থাপন করে। 26 নভেম্বর 1976 সালে জাতিসংঘের সাধারণ পরিষদ ভারতকে বাংলাদেশের সাথে আলোচনার মাধ্যমে এই বিষয়টি সুরাহা করার নির্দেশ দিয়ে একটি প্রস্তাব গ্রহণ করে। কয়েকবার বৈঠকের পর উভয় দেশ 5 নভেম্বর 1977 সালে একটি চুক্তি করে। চুক্তি অনুসারে বাংলাদেশ ও ভারত পরবর্তী 5 বছরের জন্য শুষ্ক মৌসুমে গঙ্গার পানি ভাগ করে নেবে। এরপর অবশ্য এ চুক্তিটি ভঙ্গ করে ভারত। এরপর 1986 সালে একটি চুক্তি হয়, এরপর 1988 সালে একটি চুক্তি হয়, তারপর 1993 সালে আবার একটি চুক্তি হয়। কিন্তু ভারত কোনো চুক্তি গ্রহণ করেনি। প্রত্যেকবারই ভারত চুক্তি ভঙ্গ করেছিল। সর্বশেষ 1996 সালের ডিসেম্বর মাসে দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড়া ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে গঙ্গার পানি বণ্টন চুক্তি সই হয়। তারপরও কোনো চুক্তি এ পর্যন্ত ভারত মানেনি। বন্ধুরা, এবার আমরা জানব যে বাংলাদেশের কি কি ক্ষতি হচ্ছে এই ফারাক্কা বাঁধের কারণে। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এতে বাংলাদেশকে কৃষি, মৎস্য, বনজ শিল্প, নৌপরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। প্রত্যক্ষভাবে বাংলাদেশের প্রায় 300 কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। যদি পরোক্ষ হিসাব করা হয় তাহলে ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে। ফারাক্কা বাঁধের কারণে বর্তমানে বাংলাদেশের কি কি ক্ষতি হচ্ছে চলুন কিছু তথ্য জেনে নিই। এই ফারাক্কা বাঁধের কারণে পদ্মা নদীতে পলি প্রবাহ প্রায় 20% কমে গেছে, কার্বন প্রবাহ কমেছে 30%। পলি প্রবাহ কমে যাওয়ার কারণে জমির উর্বরতা শক্তি কমে গেছে। যেমন শুষ্ক মৌসুমে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সেচের অভাবে অনেক ফসল নষ্ট হয়। বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চলে কৃষি ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ে এবং ফসল জমিতেই মরে যায়। বাংলাদেশের প্রতি বছর প্রায় বিলিয়ন বিলিয়ন ডলারের ফসল নষ্ট হয় এই ভারতের ফারাক্কা বাঁধের কারণে। বলা যায় যে বাংলাদেশের উত্তরা অঞ্চল এক প্রকার মরুকরণের দিকে ধাবিত হচ্ছে।
আর যদি বর্ষা মৌসুমের কথা বলি, তাহলে ভারত হঠাৎ করে ফারাক্কার সবগুলো গেট খুলে দেয়, যেমনটা বর্তমানে দিয়েছে। এতে করে বাংলাদেশ হঠাৎ বন্যার সম্মুখীন হয় এবং নদীতে জলের প্রবাহ অনেক বেড়ে যায়। ফলে হঠাৎ করেই নদী ভাঙন থেকে শুরু করে ভয়াবহ বন্যা দেখা দেয়। ফলে বর্ষাকালে বাংলাদেশের ক্ষতি হয় আরও বেশি। মানুষের পুকুরের মাছ ভেসে যায়, ফসল ডুবে যায়, এমনকি মানুষকে কবর দেওয়ারও জায়গা থাকে না। অনেকে তো বন্যার সময় লাশ পানিতে ভাসিয়ে দেয়। বর্তমানে ফারাক্কার সবগুলো গেট খুলে দেওয়ার কারণে বাংলাদেশের প্রায় ১৯টি জেলায় ভয়াবহ বন্যা হতে পারে। এমনকি শুধু এবছরই নয়, প্রতি বছরই কিন্তু ভারত বর্ষাকালে তাদের ফারাক্কা বাঁধ খুলে দেয়। এতে করে বাংলাদেশের অনেক অঞ্চল ডুবে যায় এবং হঠাৎ বন্যার শিকার হয়। বন্ধুরা, ফারাক্কা বাঁধের কারণে শুধু যে বাংলাদেশেরই ক্ষতি হচ্ছে তা কিন্তু নয়, এতে কিন্তু ভারতেরও ব্যাপক ক্ষতি হচ্ছে। ৪১ বছর আগে গঙ্গার উপর যখন ফারাক্কা বাঁধ চালু করা হয়, তার একটা প্রধান উদ্দেশ্য ছিল জলপ্রবাহের একটা অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনর্জীবিত করা। কিন্তু ভারতের সেই উদ্দেশ্য পূরণ হয়নি। উল্টো ভারতেরও এবার অনেক অংশ বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে এই ফারাক্কা বাঁধের কারণে। প্রতি বছর বর্ষার মৌসুমে বন্যা কবলিত হয়ে পড়ছে বিহার ও উত্তরপ্রদেশের একটা বিস্তীর্ণ অংশ। বহুদিন ধরে মালদাহ, মুর্শিদাবাদ জেলার গঙ্গা তীরবর্তী দুর্ভোগ ও বিপর্যস্ত কবলিত মানুষ ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে। একই সঙ্গে তারা ক্ষতিপূরণ, ভূমি ও পুনর্বাসন দাবি করে আসছে। বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য ফারাক্কা বাঁধ বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী বিহারও ফারাক্কা বাঁধের কারণে মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। সেখানে চলমান বন্যায় ১০ লাখেরও বেশি মানুষ ও ২ লাখ মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিহার রাজ্য সরকারের দাবি, ফারাক্কা বাঁধের কারণে এই ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রতি বছরই রাজ্যে বন্যা ও নদী ভাঙনের শিকার হচ্ছে শুধুমাত্র ফারাক্কা বাঁধের কারণে। তাই বলা যায় ফারাক্কা বাঁধের কারণে শুধু যে বাংলাদেশেরই ক্ষতি হচ্ছে তা কিন্তু নয়, স্বয়ং ভারতেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। তাই আমার মতে ফারাক্কা বাঁধটিকে এখনই ভেঙে ফেলা উচিত। বন্ধুরা, আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতে বন্যা হচ্ছে কিনা সে সম্পর্কে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনিও চান কিনা ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হোক, তাহলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।